নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির। গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আগেও দিয়েছি, আবারও তোমাদের মনে করিয়ে দিচ্ছি এই গুরুত্বপূর্ণ টপিক সম্বন্ধে। তোমাদের প্রত্যেকের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিক বা হেডলাইন দেখে বুঝতেই পারছো আমি আবারও কি নিয়ে এসেছি। তাহলে প্রত্যেককে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা আমি সম্বন্ধে বলছি। হোলিকা দহন এবং ন্যাড়া পোড়া কখন? ও দোল পূর্ণিমার সঠিক সময়, হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ তিথি কখন, চন্দ্রগ্রহণ কখন, আর এর জন্য কি দোল খেলা যাবে, দোল উৎসব একে বলা হচ্ছে কেন, আর বড়দের পায়ে আবির দিতে নেই কেন, এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হচ্ছে কেন, দোল পূর্ণিমার দিনকে মাছ, মাংস, মদ এসব কি খাওয়া উচিত, আর গর্ভবতী মহিলাদের কি সাবধানতা মেনে চলতে হবে, এই দিনকে কিভাবে পূজা করলে মহাপুণ্য লাভ হবে। তাহলে এই ভিডিওতে সমস্ত কথা আমি আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এবছর দোল পূর্ণিমা তিথি দশই চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, অর্থাৎ চব্বিশে মার্চ রবিবার সকাল নটা চুয়ান্ন থেকে এগারোই চৈত্র চোদ্দশো ত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ পঁচিশে মার্চ সোমবার বারোটা উনত্রিশ পর্যন্ত। আর হোলিকা দহন বা ন্যাড়াপড়া তিথি পড়েছে চব্বিশে মার্চ রাত এগারোটা তেরো থেকে এগারোটা তিপ্পান্ন পর্যন্ত রবিবার। এবছরে প্রথম চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশ শুরু হবে পঁচিশে মার্চ রবিবার সকাল দশটা তেইশ এবং ছাড়বে বিকেল তিনটে কুড়ি মিনিট। আর চন্দ্রগ্রহণ চলবে চার ঘন্টা ছত্রিশ মিনিট ধরে। আমাদের এদের আমাদের দেশে চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই খুব শুভ খবর, আনন্দের খবর। গর্ভবতী মহিলাদের কোনো ভয় নেই। এই সময় গর্ভবতী মহিলাদের খুব সাবধানে থাকতে হয় তো তাই। তাহলে এবার বলবো এই উৎসবকে দোল উৎসব কেন বলা হয়। শ্রীকৃষ্ণের ব্রজলীলা থেকে জানা যায় ফাল্গুনী পূর্ণিমা উৎসবে শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে একটু দোল মঞ্চে বসিয়ে দোল দিতেন গোপিনীরা এবং একে অন্যকে বিভিন্ন রঙে রাঙিয়ে অত্যন্ত আনন্দ সহকারে এই উৎসব পালন করা হতো। এই দোল দেওয়া হয় বলে এই উৎসবকে দোল উৎসব বলা হয়। আর এই দোল উৎসবে সবার প্রথমে ব্রহ্ম মুহূর্তে শ্রীকৃষ্ণের পায়ে আবির দিয়ে তারপরে ভোগ নিবেদন করে সেই প্রসাদী আবির অন্যান্য জনকে কপালে এবং ললাটে দেওয়া উচিত। আর এই কারণে কখনো এই আবির কাউকে পায়ে দেওয়া উচিত নয়। আর দোল পূর্ণিমা খুবই পবিত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই দিন। তাই ভক্তি সহকারে সারা দিন রাত ভগবানের নাম গান করো, শ্রীকৃষ্ণের আরাধনা করো। এই দিনে কোনো প্রাণী হত্যা বা মাংস ভক্ষণ বা মদ খাওয়া বা মাছ খাওয়া শাস্ত্রে মহাপাপ বলে বিবেচিত হয়েছে। এবার এই দোল পূর্ণিমাকে আবার গৌর পূর্ণিমা কেন বলা হচ্ছে? এই ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে যখন উত্তর ফাল্গুনী নক্ষত্র যুক্ত হয়েছিল, তখন সিংহ রাশিতে সিংহ লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের রূপ গ্রহণ করে আবির্ভূত হয়েছিলেন পশ্চিমবঙ্গের নদিয়ার নবদ্বীপ শ্রীধাম মায়াপুরে। তখন গৌর গৌরাঙ্গ নামে আবির্ভূত হয়েছিল। তাই এই ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমা বলেও অভিহিত করা হয়। আর এই দোল পূর্ণিমার দিন কি করা উচিত? ব্রহ্মমতে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে যদি বাড়িতে গোপাল থাকে, তাকে খুব আদর যত্ন করে নতুন জামা কাপড় পরিয়ে এবং রাধা কৃষ্ণের পটচিত্রও যদি থাকে, ফুল মালা দিয়ে আল রঙের আলপনা দিয়ে বিভিন্ন রং দিয়ে গোপালকে রাধা কৃষ্ণকে সাজাও এবং অনেক রকম পছন্দের খাবার দিয়ে ভোগ নিবেদন করতে হয়। তারপরে সবাইকে আবির দিতে হয় কপালে এবং ললাটে। এই দিনকে ভগবানের নৃত্যগীত, নাম গান এইসব করা হয়। এবং এই দিন উপবাস থাকতে পারলে তো খুবই ভালো, যদি না থাকতে পারো তাহলে নিরামিষ অবশ্যই আহার করো, কখনোই আমিষ খাবার গ্রহণ করবে না। তাহলে এই দোল পূর্ণিমার সমস্ত পূর্ণ লাভ করতে পারবে। আর মানে এই দোল পূর্ণিমার দিন অনেকে কিন্তু সত্যনারায়ণেরও পুজো দেয়। পারলে তোমরা সত্যনারায়ণ বা শ্রীকৃষ্ণ ভগবানকে সিন্নি দিয়েও পুজো দিতে পারো, ওনার সিন্নিও ভীষণ পছন্দের। এই সিন্নি দিয়ে পুজো দিয়ে সকলকে প্রসাদ বিতরণ করো। আর আরও বেশি পছন্দ করেন মালপোয়া এবং তালের ফুলুরি টুরি তো এখন হবে না, উনি তো ভীষণই ভালোবাসেন। জন্মাষ্টমীর মতো করেই এটা পালতে হবে, কিন্তু জন্মাষ্টমীর তালের সমস্ত কিছু আইটেম দিয়ে শ্রীকৃষ্ণকে সেবা দেওয়া হয়। এখন রাধা গোবিন্দকে ওই মালপো টালপো ফুলুরি সমস্ত কিছু করো, তাহলে তো হবে না। আর অবশ্যই মালপোটা করবে, পায়েসটা করো, পায়েস ভীষণ পছন্দের জিনিস। আর একটা কথা বলবো, এই পূর্ণিমার দিন ঠিক চব্বিশে মার্চ রাত্রিরে একটা পিতলের ঘটিতে, মানে এক ঘটি গঙ্গার জল নিয়ে তাতে একটু হলুদ আর একটু অখণ্ড আতপ জল আর একটা সুপারি ওই জলের মধ্যে দিয়ে রাত্রিরে যেখানে চন্দ্রের আলো পড়ছে এই এমন জায়গায় ওই ওটাকে ঘটিটাকে রাত্রিরে রেখে দাও। ঠিক সন্ধে ছটা থেকে রেখে দাও, কারণ পূর্ণিমা তো লেগেই যাচ্ছে সকাল নটা তেতাল্লিশ মিনিটে। তাই ওই সময় রাত্রিরে সন্ধেবেলা ছটা থেকে রেখে দাও। ঠিক ভোরবেলা উঠে ওই জলটা সারা ঘরে কোনায় কোনায় ছড়িয়ে দাও এবং তুলসী তলাতেও একটু দাও। দেখো তোমার গৃহে মানে শ্রীকৃষ্ণ বা নারায়ণের অপার কৃপালাভ করবে এবং সমস্ত বাস্তুদোষ, গ্রহদোষ, নবগ্রহের দোষ, পিতৃদোষও কেটে যাবে। তাই এই অবশ্যই এই টোটকাটা বা নিয়মটা করো। এই পূর্ণিমার দিনে ওই চন্দ্রের আলো জলটা পড়লে আলোর মতো ঝকঝক করবে বাড়িরও সমস্ত কিছু, আনন্দে ভরে উঠবে বাড়ির সমস্ত কিছু, প্রত্যেকে আনন্দ পাবে এবং কোনো রকম ওখানে ঝগড়া ঝাঁটি অশান্তি গৃহে প্রবেশ করতে পারবে না। সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি গৃহে প্রবেশ করবে। এই নিয়মটা যদি করতে পারো। অবশ্যই পূর্ণিমা নিশি পালনে, রবিবার নিশি পালন হচ্ছে, রবিবার নিশি পালনের দিন এই জিনিসটা অবশ্যই করো। তাহলে আজকের মতো এখানেই শেষ। আমার এই জিনিসটা প্রত্যেককে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও, তাহলে প্রত্যেকের উপকার হবে, তোমার তো উপকার হবেই এবং আরও যাতে অন্যের উপকার হয় সেইটা তোমরা একটু করো। কারণ ওই দিনকে সমস্ত কিছু ভালো করতে হয়, কোনো খারাপ কাজে যেন নিযুক্ত থাকবে না। তারপরে নখ কাটা, কাপড় কাচা, সাবান কাচা, কোনো রকম কিছু এইসব করো না। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার।